হাওড়া ইউনিয়নের প্রাক্তন সদ্য প্রয়াত কর্তা স্বপন চক্রবর্তী বাপ্তুতার স্মরণসভা ছিল, সেখানেই শ্রদ্ধা জানাতে এসেছিলেন আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি। ডার্বির ঠিক 20 ঘন্টা আগে আমরা অজিতদাকে পেয়ে গেছি। অজিতদা, আগামীকাল কলকাতা লিগে ডার্বির 100 বছর, মানে প্রথম ম্যাচটা হয়েছিল 1925 সালে, নেপাল চক্রবর্তীর গোলে East Bengal জিতেছিল। তার আগে Mohun Bagan East Bengal পাঁচবার নিজেদের মধ্যে মুখোমুখি হয়েছিল কুচবিহার ট্রফি আর নিপেন শিল্ড, কিন্তু ওটা একটা ঐতিহাসিক ম্যাচ, তার 100 বছর হচ্ছে। কেমন প্রস্তুতি, কি ব্যবস্থা যদি একটু বলেন।
প্রস্তুতি বলতে যেমন আমাদের ডার্বি হয় সেভাবেই ডার্বি ব্যবস্থা করা হয়েছে এবং যার জন্য আমরা যেহেতু ডার্বি আমরা ইডেনই, আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনেই করছি এবং তার জন্য যেসব ব্যবস্থাপনাগুলো দরকার সমস্ত রকমই করেছি। Mohun Bagan East Bengal চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দল, তারা খেলবে। আমরা সকলেই আশা করবো একটা ভালো খেলার উপহার পাবো।
আমরা দেখেছি প্রথম সারির রেফারিরাই রয়েছেন প্যানেলে ম্যাচটা করার জন্য। আর কীরকম লোক হবে অজিতদা?
দেখো, এইটা বলা খুব মুশকিল, তবে লোক হবে, ভালোই লোক হবে। আমরা তো সবসময় আশা করব যে গ্যালারি ফুল হোক সবসময়।
হ্যাঁ, কিন্তু 60,000 টিকিট বিক্রি করার জন্য মানে 48 ঘন্টা বা 36 ঘন্টার সময়টা কি একটু কম নয়? একটু আরও আগে টিকিটটা এলে আরও যদি।
না দেখো, কিছু কিছু প্যারাফার্নিয়া আছে সেগুলো শেষ মুহূর্তেই হয়, সেইগুলোর জন্যই একটু দেরি হয় এবং এইভাবেই টিকিট সবসময় বিক্রি হয়ে আসছে এবং হয়ও।
হ্যাঁ, কিন্তু এমনও নয় যে কাল সকালবেলা যদি বিক্রি কোনো সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, টিকিট প্রয়োজন পড়লে কেন তো আমাদের যদি টিকিট থাকে আমরা বেচবো, যার দরকার পড়বে সে নেবে।
ক্লাবগুলোর মধ্যে কীরকম উৎসাহ?
প্রত্যেকটা ক্লাবের মধ্যেই উৎসাহ আছে। ডার্বি মানেই একটা অন্যরকম ব্যাপার। Mohun Bagan East Bengal চির প্রতিদ্বন্দ্বী দল, আমরা সকলেই জানি, কেউ কাউকে ছেড়ে কথা বলে না এই খেলার মাঠে অন্তত 90 মিনিট। তা সেই 90 মিনিটের খেলা আমরা উপভোগ করবো এই আশা নিয়েই রাখছি।
East Bengal দুটো ম্যাচ জিতে তো সুবিধাজনক অবস্থায় রয়েছে, Mohun Bagan আবার দুটো ম্যাচই ড্র করেছে। এরকম হয় না যে কোনো ম্যাচ না জিতে Mohun Bagan নামছে ডার্বিতে।
Mohun Bagan East Bengal না না,
আপনি একটা 54 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ কর্মকর্তা, শুধুই আইএফএ সভাপতি হিসেবে নয়, একজন প্রকৃত ফুটবল প্রেমী হিসেবে কি বলবেন?
Mohun Bagan East Bengal এর খেলাটা একটা অন্য স্তরের খেলা হয়। এখানে নার্ভের খেলা থাকে, খেলা তো অবশ্যই থাকে, তার দুটো দলে একটা টেনশন থাকে, এসব নানা রকম ব্যাপারগুলো হয়। অন্য খেলার সঙ্গে এর খেলাটার বিচার ওইভাবে করা যায় না। এবং তুমি কোনো খেলা কে ভালো খেলেছে কে খারাপ খেলেছে এটাও বলা যায় না।
অতীত এখানে বিবেচ্য নয়।
অতীতে এরকম বহু আমরা দেখেছি যে ভেবেছি আমরা এই টিমটা জিতবে, দেখা গেছে অন্য টিম জিতে গেছে।
হ্যাঁ।
তো এরকম ধরনের ঘটনা বহু আছে। অতএব Mohun Bagan East Bengal এর খেলাটা ভালো হবে এই আশায় আমি রাখি।